সবাই পেয়েছো বাবা? জোরে হ্যাঁ হবে। হ্যাঁ পেয়েছি। কি পেয়েছো? জোরে বলতে হবে।
যাও যাও নিয়ে আসো।
যারা এখনো পর্যন্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে নাম লেখায়নি বা যে সমস্ত অভিভাবকরা আপনারা এখনো বাচ্চাদের নাম দিতে পারেননি, তারা এসে আমাদের জ্যোতি ফাউন্ডেশনের শিক্ষা কেন্দ্রে এসে নাম লিখিয়ে নিয়ে যান।
এবার তুমি একটু যাও। এই তুমি যাও, সবাইকে সীমাদি যাও, সীমাদি যাও, কিছু দিয়ে দাও বাচ্চাদের যাও। আর ওই ভেজ প্যাকেট কি আছে গো কোথায়?
সব বসে পড়ো। এই কি হলো? আগে পরে করা কি আছে? সবাই পাবে বাবা, আগে পরে করার কিচ্ছু নেই।
সবাই পাবে, দাঁড়াও, কেউ চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ, দাও।
এই সীমাদি এদিকে আসো, দেওয়া হয়েছে?
সত্যি জ্যোতি ফাউন্ডেশনের সমস্ত মহিলাদের এইভাবে সমাজের জন্য কিছু করতে দেখে ভীষণ ভালো লাগছে। আপনারা এই মঞ্চ থেকে আমাদের সংগঠিত করলেন বটে, কিন্তু সত্যি কথা বলতে কি আপনাদেরই সংবর্ধনা দেওয়া উচিত। আমি যদি কোনোদিনও ভবিষ্যতে কোনো সুযোগ পাই, আমার ওয়ার্ডের কোনো প্রোগ্রাম হয়, তাহলে আমি অবশ্যই জ্যোতি ফাউন্ডেশনের প্রত্যেক মেম্বারকে মঞ্চে ডেকে সংবর্ধনা দেবো। কারণ আমরা কিন্তু প্রত্যেকে মানুষের জন্মেছি, বড় হয়েছি, আবার একদিন পৃথিবী ছেড়ে চলেও যাব। কিন্তু প্রত্যেকের উচিত মানুষের পাশে দাঁড়ানো। এই যে পিছিয়ে পড়া মানুষের, এই যে ছোট ছোট বাচ্চারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, এদের প্রত্যেকের হয়তো বাবা মা এই আশপাশেই থাকেন, তাদের হয়তো সেভাবে আর্থিক সচ্ছলতা নেই, তারা হয়তো পিছিয়ে পড়া মানুষ, অনেক কষ্ট করে হয়তো সংসারে সমস্ত দায়ভার গ্রহণ করেও বাচ্চাদেরকে স্কুলে পড়ানোর মতো হয়তো সুযোগ পান না, কিংবা বই খাতা কিনে দেওয়ারও সুযোগ পান না। কিন্তু Jyoti Foundation আজকে যা করলো, আপনাদের প্রত্যেকে যারা এখানে গার্জেন আছেন তারা যদি আমার কথা শুনতে পান, তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা এখানে বাচ্চাদের পাঠাবেন, আপনাদের বাচ্চারা যেন মানুষের মতো মানুষ হয়। আজকে আমাদের সমাজটা ভীষণভাবে নোংরা হয়ে গেছে, সমাজে নানা রকমের কুরুচিকর মন্তব্য, বিভিন্ন ছোটবেলা থেকে বিভিন্ন নেশায় আক্রান্ত হচ্ছে বাচ্চারা। তাই বাচ্চাদেরকে খেলাধুলা করার সুযোগ দিন এবং এখানে নিয়ে আসুন, তারা পড়াশোনা শিখুক, খেলাধুলা করুক, মানুষের মতো মানুষ হোক, সমাজের জন্য তারা কিছু করুক। এই বলে প্রত্যেককে আমার অন্তরে ধন্যবাদ জানিয়ে, বিশেষত জ্যোতি ফাউন্ডেশনের প্রত্যেক মহিলাদের আমার সশ্রদ্ধ প্রণাম। আপনারা এইভাবে মানুষের জন্য কাজ করুন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো। দিলীপ দা আছেন এখানে, পার্থবাবু আছেন, আমরা সবাই মিলে আপনাদের পাশে থাকবো।
যদি আপনাদের পাশে আমরা থাকি তাহলে আমার মনে হবে আমার জীবন সার্থক। ধন্যবাদ।
তাদের সবাইকে নিয়ে আপনারা এখানে আসুন, কেননা আদর্শ একটা শিক্ষা কেন্দ্র হবে এটা। কারণ এখন থেকে যদি শিক্ষাটা এদেরকে না দেওয়া যায়, আর যে কথা প্রদীপ পাত্র বললো যে বাবা মাকে প্রাথমিক শিক্ষা দিতে হবে, কারণ প্রথম শিক্ষাটা কিন্তু আসে মা এবং মায়ের কাছ থেকে। আমরা যে মা বাবা কথাটা বলি সেটা আসে সেসব মায়ের কাছ থেকে। বিদ্যাসাগর মশাই তাদের বর্ণ পরিচয় আমাদেরকে এই কথাই শিখিয়েছে যে মায়ের হাতে বর্ণ পরিচয় থাকবে আর ছেলেরা ছোট ছোট ছেলেমেয়েরা সেই শিক্ষায় শিক্ষিত হবে। তাই যাক, আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করবো। ঘটনাটা কিছুই না, এটা অনেকেই শুনেছেন। কবি শুভ দাশগুপ্ত তিনি এই কথাটা বলছিলেন যে একটি মা তার ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়িতে যাচ্ছেন এবং বেশ টানতে টানতে তাকে নিয়ে যাচ্ছেন। তখন বাচ্চারা বলছে, আমাকে এত জোরে টানতে আমি হাঁটতে পারছি না। বলে, তোকে আমি সেই মাঝরাতে উঠে টিফিন করে দিলাম, আর তোর টিফিনটা তুই স্কুলে তোর বন্ধুকে খাইয়ে দিলি। তখন সেটা বলতে চাইছে যে মা, যাকে খাইয়েছি সে খুব দুস্থ এবং সে না খেয়ে এসছে, সেই জন্য আমি টিফিনটা তাকে দিয়েছি। বলে না, এবার থেকে যদি শুনি তুই কাউকে টিফিন দিয়ে দিয়েছিস আমার তৈরি করা, তাহলে তোকে আর স্কুলে আসতে দেবো না, আমি আর টিফিনও তোকে করে দেবো না, বাড়িতে খাওয়া তোর বন্ধ। তাই এই মা যদি তার শিশুকে এই শিক্ষা দেয়, তাহলে আগামী দিন যখন ছেলে সত্যি সত্যি বড় হবে, আমি ভগবানের কাছে প্রার্থনা করি সেই ছেলে যেন বড় হয়, মাটিতে পা রেখে আকাশটা ছোঁয়ে। কিন্তু বাড়িতে সেই মা যখন বিয়ে শাদী করবে সেই ছেলে, তখন ওই মাকে দেখে বলবে যে না, আমি আমার মাকে খাওয়াবো না, মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, আমি চাকরি করবো, আমি খাবো, আমার ছেলে আমার বউ খাবে, আমি তোমাকে কেন খাওয়াবো? মাকে টানতে টানতে কিন্তু বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। আর আমি সম্পূর্ণ বৃদ্ধাশ্রমে মৃত্যু, যদিও আমি বৃদ্ধাশ্রমে কাজ করি, মানুষের বয়স্ক মানুষ, প্রবীণ মানুষদের সঙ্গে থেকে তাদের মুখে হাসি ফোটাবার জন্য।
দিদি যে কথা বলল, আমরা মানুষ হয়ে জন্ম নিয়েছি, আমাদের অল্প সময়ের মধ্যে আমাদের এই পৃথিবীতে থাকতে হবে, এমন কিছু কাজ করে যেতে হবে, এমন কিছু ভাবনার মধ্যে রাখতে হবে যে কাজগুলো মানুষের হিতে এবং মানব ধর্মকে আরো সুন্দর করতে পারে, মানবতার দেওয়ালকে আরো সুন্দরভাবে গাঁথতে পারে। দিদির কথাকে আমি খুব মুগ্ধ হলাম এবং অত্যন্ত সুন্দরভাবে কথাগুলো তুলে ধরলো। আমাদের সমাজ ব্যবস্থা এখন সবাই আমরা দেখতে পাচ্ছি, আমরা কোনো কিছু ভালো কাজ করলেই অপর প্রান্ত থেকে একটা বাক্য ছুটে আসে, ও করছে ও নিজের জন্য। তো সবাই যদি এরকম নিজের জন্যই করে তাহলে এই সমাজ ব্যবস্থা আরো ভালো হবে। নিজের জন্য করে করে ভালো কাজগুলো করুক না, এবং ভালো কাজের কোনো রং লাগে না, ভালো কাজের কোনো জাত লাগে না, ভালো কাজ ভালোই হয়। তো ভালো কাজগুলো করুন, ভালো কাজের সঙ্গে যুক্ত থাকুন এবং সবার সঙ্গে নিবিড় সম্পর্ক রাখুন, বড়দেরকে সম্মান করুন। আমরা যখন পড়াশোনা করেছি বড়রা আসলে পরে কি হয়, আমরা পা তুলে দাঁড়িয়ে যেতাম, বড়দেরকে সম্মান করতাম। এখন যারা গার্জেন রয়েছে, আমার মনে হয় মিলি যদি এই বাচ্চাদেরকে শিক্ষা দেয়, গার্জেনদেরকেও একটা আমার মনে হয় শিক্ষা দেওয়ার দরকার আছে যে বাচ্চাদেরকে কিভাবে শেখাবে। বাচ্চাদেরকে প্রথমেই যদি আমরা সংকীর্ণ মন করে দিই, আমার খাবে, আমার নেবে, আমার সঙ্গে থাকবে, তাহলে কিন্তু সমাজ ব্যবস্থা খারাপ হয়ে যাবে। আগে যেভাবে একান্নবর্তী পরিবার ছিল, আমার দাদাও সেন্ট্রাল গভর্নমেন্টের গেজেটেড অফিসার, আমরাও পরিবারে থাকি, একসঙ্গে একভাবে থাকি আমরা, মানে আমার ভাইপো আমার এবং ছেলে বোঝা যাবে না ওরা কোনোভাবে আলাদা। তো এইভাবে করে আমরা সবাই দেখুন, থাকতে গেলে আমাদের হাঁড়িতে গন্ডগোল হতেই পারে, কিন্তু আমাদের যারা গার্জেন রয়েছে, আমার কিছুদিন আগেই মহারাজ বলছিল ব্যারাকপুরে বিভিন্ন জায়গায় যে সেন্টারগুলো আছে মহারাজদের, মহারাজ চিন্তা করছে গার্জেনদের নিয়ে। গার্জেনরা যেভাবে করে কোলাহল করে গেটের সামনে বসে থেকে বিভিন্ন আলোচনার ডালি সাজিয়ে দেয়। আমি যেতে গিয়ে দেখেছি অনেক জায়গায় বাড়ি থেকে মানে বসার জায়গাও নিয়েছিল, সেখানে পিকনিক টাইপের হচ্ছে, এবং ওখানে কিন্তু আলোচনাটা খুব ভালো হয় না। প্রত্যেক বাড়ির প্রত্যেক বাড়ির নিজস্ব আলোচনাগুলো হয়, তাই তো দিদি? প্রত্যেক বাড়ি কার শাশুড়ি খারাপ, কার স্বামী খারাপ, এইসব আলোচনা হয়। আমার মনে হয় মিলিকে অনুরোধ করব, আমাদের যারা পিতা মাতারা আছে এই সমাজে, আমাদের অনেক বরিষ্ঠ মানুষ আছেন, কণিকাদির মতন মানুষ আছেন, এবং দিলীপদার ওয়াইফ যিনি রয়েছেন, দিলীপদা রয়েছেন, ওদেরকেও একটা সেমিনার টাইপ করে বাচ্চাদের সঙ্গে কিভাবে থাকতে হবে এবং বাচ্চাদেরকে কিভাবে ভবিষ্যৎ করতে হবে, এইভাবে করে করলে আমার ভালো মনে হয় ভালো হবে। আমি
Jyoti Foundation আরো বড় হোক, সেটা শিক্ষা দিয়ে ওরা অনেক রকমই কাজ করেছে, আমি ফেসবুক রিসেন্ট দেখেছি। তো বাচ্চাদের যে শিক্ষা দিচ্ছে তার চেয়ে ভালো কিছু হয় না।
মগরাহাটটা করো,
এই শিক্ষার
মগরাহাটে
এবার আমরা এইভাবে সবাই এই ছাতা এরা সবাই
মাধ্যমেই মানুষের অগ্রগতি, শিক্ষা মানুষকে এগিয়ে নিয়ে যাবে।
মগরাহাটে নিয়ে
সেই শিক্ষা যদি আজকে এই ছোট ছোট বাচ্চারা যেভাবে বিনামূল্যে যদি পেয়ে থাকে, তাহলে অনেক বাড়ির বাচ্চারা আশেপাশে যারা ভাবছে শিক্ষা কিভাবে দেব, কিভাবে বাচ্চাটাকে মানুষ
ঘরটা নিয়ে কথা বলেছি, এরকম
বড় হলে ভালো হয় তাই
করব, সেখানে যদি
বড় হলে রেটও বেড়ে যাবে,
না? একটু ব্যাপারটা বড়
Jyoti Foundation এরকমভাবে সাহায্য করে, আমি বলবো
বড় হলে রেট বেড়ে যাবে,
না, এটা এত বেশি না, 2000ই আছে।
খুব ভালো বড় কাজ এটা।
সেই জন্য তো বলছি।
তো আজকে আমাদের এখানে ডেকেছে, আমরা এসছি, আমাদেরও ভালো লেগেছে।
দেখো না, দেখা যাবে।
আগামী দিনে জ্যোতি ফাউন্ডেশনের পাশে আমরাও থাকবো।
ওইটা ওপেন, আমার ওখানে সাইডটা ওপেন করা হয়ে গেছে,
প্রত্যেকটা বাচ্চা আজকে এখানে শুনলাম 35 জন 36 জন মতো ভর্তি হয়েছে।
ওই সাইডটা করবো।
আগামী দিনে আরো বাচ্চা ভর্তি হোক, স্কুলটা আরো বড় হোক, আরো সুন্দরভাবে শিক্ষাটা বাড়ুক, সমাজে এক একটা ভালো জায়গায় এরা চাকরি পাক পড়াশোনা করে, সেটাই চাইবো। কেন শিক্ষা ছাড়া জীবনে কিছু নেই।
ফোন নাম্বার কি আছে? ও তো নিয়েছি না তোর কাছে।
শিক্ষাটাই তোমরা করো, তোমরা আরো বড় হও। আর আমি আজকে হয়তো খালি হাতে এসেছি, কিছু নিয়ে আসিনি। তো আগামী দিনে তোমাদের যাতে পড়াশোনার সামগ্রী আমি পৌঁছে দিতে পারি, ছাতা সেদিকটা দেখবে। ছাতা থেকে আগামী দিনে শিক্ষার যা যা লাগে তোমাদের, খাতা, বই, পেন্সিল যা লাগবে বলবো জ্যোতি ফাউন্ডেশনকে আমাদেরকে জানাতে, যদি কিছু লাগে সেগুলো আমরা আগামী দিনে এসে এখানে দিয়ে যাব।
এনজিও, আগে এনজিও করবে, সবার আগে এনজিও।
এই পরিষেবাটাকেও ছাতা দেবে।